জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে আমি এখানে দেখুন একটি Tik chambol kather choukath আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে খুব কাছ থেকে। কারণ অনেকেই চৌকাঠ কেনার ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে রিকোয়েস্ট করেন, যারা একটু বেশি টেকসইয়ের দিক থেকে লক্ষ্য রাখেন তারা অনেকেই সেগুনের চৌকাঠ পছন্দ কিন্তু দামের জন্য নিতে পারেন না। আর এখানে দেখেন যে চৌকাঠটা, এটা Tik chambol kather choukath, এখানে কোথাও অসার নাই। অনেকে অসার নিতে চান না, যদিও সেগুনের অসারটাও আমরা ঘুরে খাতে খুব একটা দেখি নাই, কিন্তু সেগুন কাঠের ফুল শাড়ি একটা চৌকাঠ বের করা খুবই দুরূহ একটা ব্যাপার এবং দাম পড়ে যায় 33,000 টাকার উপরে। তো যাদের বাজেটটা কম 20,000 টাকার ভিতরে এবং অসার চৌকাঠ নিতে চান না, আমরা তাদের জন্য এই যে আপনাদের ভিডিও করে চৌকাঠটা দেখালাম, এটা হলো টিকচাম্বলের একটা চৌকাঠ। এটা 11.5 চৌকাঠ আপনারা 20,000 টাকায় নিতে পারবেন, কোথাও কোনো অসার থাকবে না। 6.5 পড়বে আপনার 9,500 টাকা। তো দাম নিয়ে আসলে আমি আপনাদের সাথে নেগোসিয়েশন করার জন্য এখানে বসি নাই। এখানে যে কাঠের টুকরোটা দেখতেছেন এটাও আপনি টিকচাম্বলের একটা টুকরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে এটা আপনি কোথাও থেকে কিনলে সবাই আমাদের কাছ থেকে কিনবেন বিষয়টা এরকম না, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে কিনেন যাতে সঠিক জিনিসটা আপনি পেতে পারেন। তো ভিউয়ার্স, আসলে আমরা যে দামটা এখানে বলি, আপনাদের যদি এই দামে পছন্দ হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন কেনার জন্য, অন্যথায় অনেক জায়গায় কম বেশি দাম হবেই, এটাই স্বাভাবিক। যেখান থেকে কমে পাবেন, যদি আপনি কমে খুঁজেন সেখান থেকে নেবেন, আমাদের এ ব্যাপারে কোনো সে নাই। আমাদের কাছ থেকে নিতে হলে আপনার এই দামটাই পড়বে 11.5 আপনার টিকচাম্বলের ফুল শাড়ি 20,000 টাকায়, আর 6.5 9,500 টাকা। যেটা সুবিধা, আমরা সেগুন কাঠের একটা ফুল শাড়ি চৌকাঠ 6.5 14,000 টাকা নিচে দিতে পারি না, এবং 11.5 35,000 টাকা প্রায় পড়ে যায়। তো আপনাদের যাদের বাজেটটা 20,000 টাকার ভিতরে 11.5 চৌকাঠ নিতে চান তারা এই টিকচাম্বলের চৌকাঠগুলো নিতে পারবেন। আর 6.5 নিতে চাইলে 9,500 টাকা পড়বে, ফুল সার হবে। তো আসলে এটা সেগুনের বিকল্প একটা শাড়ি চৌকাঠ, সেগুনের ফুল শাড়ি চৌকাঠের দাম যেহেতু বেশি সেজন্য আমি আপনাদের এটা ভিডিও করে দেখিয়ে দিছি যাতে আপনারা ফুল শাড়ি চৌকাঠও নিতে পারেন এবং আপনাদের বাজেটের ভিতরেও নিতে পারেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের কোনো কিছুর জিজ্ঞাসা থাকে আমার সাথে এখানে জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমোতেও যদি আপনি কোনো কিছু লিখে পাঠান, আমরা আশা করি আপনার জানতে চাওয়াটা ছোট করে দেখব না, সেই অনুযায়ী আমি আপনাদেরকে উত্তর দিয়ে থাকব। আর আমাদের শোরুমে যদি আপনি আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতে নেমেই আপনার দক্ষিণ পাশে বছিলা পুরাতন প্রাইমারি স্কুলের দিকে একটু হাঁটলেই দেখবেন হাতের বাম পাশে আমাদের শোরুমটা আছে, এখানে এসে কথা বলতে পারবেন। আসার আগে অবশ্যই আমাকে ফোন দিয়ে আসতে হবে, তা না হলে অনেক সময় আপনারা এসে আমাকে পান না, এটা দুঃখজনক বিষয়। অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। আর দেশ বিদেশের অনেকেই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করেন, তাদের জন্যই মূলত ভিডিওটা করা, যারা এখানে আসতে পারেন না। দেখেন একদম কাছ থেকে ভিডিও করে দেখিয়ে দিছি, কারণ তারা টাকা পাঠিয়ে দেন, অনেকে দোকানে আসেন না, অর্ডার দিয়ে থাকেন। তো সবাইকেই ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।